নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমরা আলোচনা করব একটি অত্যন্ত জনপ্রিয় কিন্তু জটিল প্রশ্ন নিয়ে। সত্যি কি শ্রীকৃষ্ণের ১৬০০০ ১০৮ জন স্ত্রী ছিল? এবং যদিও ছিল, তাহলে কেন? এটা কি শুধু পৌরাণিক কাহিনী, নাকি এর পিছনে রয়েছে কোনো গভীর সামাজিক বার্তা? তাহলে চলুন আজকের রহস্যময় যাত্রা শুরু করি। শ্রীকৃষ্ণ একদিকে প্রেমের দেবতা, অন্যদিকে কূটনৈতিক, রাজনীতিবিদ, আবার কখনো যুদ্ধবীর। তার জীবনের প্রতিটি অধ্যায়ে রয়েছে অসাধারণ গভীরতা। তার বিবাহিত জীবনের কথা বললে প্রথমে যার নাম আসে তিনি হলেন রূপমণি। রূপমণি ছিলেন বিদর্ভ রাজ্যের রাজকুমারী। কৃষ্ণ স্বয়ং রূপমণিকে অপহরণ করে নিয়ে গিয়ে বিয়ে করেন, কারণ তার ভাই চেয়েছিলেন রূপমণি যেন কৃষ্ণকে না বরং শিশুপালকে বিয়ে করে। এরপর একে একে কৃষ্ণ বিয়ে করেন আরও ৭ জন রাজকন্যাকে। তারা হলেন সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, মিত্রবৃন্দা, নাগ্নজিতি, ভদ্রা এবং লক্ষণা। এই ৮ জন স্ত্রীকে বলা হয় অষ্টভার্যা, কৃষ্ণের প্রধান স্ত্রীগণ। এবার আসি আসল প্রশ্নে, এই ১৬০০০ ১০৮ জন স্ত্রী কোথা থেকে এলো? এই গল্প পাওয়া যায় ভাগবত পুরাণ ও হরিবংশ পুরাণে। গল্প অনুযায়ী এক দৈত্য রাজা ছিল নরকাসুর। সে ছিল অসীম শক্তিশালী ও নিষ্ঠুর। নরকাসুর ১৬১০০ জন রাজকন্যাকে বন্দী করে রেখেছিল তার প্রাসাদে। তাদের পরিবার সমাজের মুখ দেখাতে পারছিল না, কারণ তাদের অপহৃত অবস্থা দেখে সমাজ তাদের গ্রহণ করছিল না। শ্রীকৃষ্ণ যখন নরকাসুরকে বধ করে সেই রাজকন্যাদের মুক্ত করেন, তখন তারা সকলেই প্রার্থনা করেন, হে প্রভু, সমাজে আমরা আর কারো স্ত্রী হতে পারি না, আপনি আমাদের গ্রহণ করুন। শ্রীকৃষ্ণ তাদের সম্মানের কথা ভেবে সকলকে বিবাহ করেন। তবে এই সংখ্যাটি ১৬০০০ ১০৮ আক্ষরিক অর্থে না নিয়ে অনেক পণ্ডিত একে প্রকৃতি বলে ব্যাখ্যা করেন।
জেনে অবাক হবেন, 108 সংখ্যাটি হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মের অত্যন্ত পবিত্র। আমরা জপমালায় 108টি দানা দেখি। অর্থাৎ এই কাহিনীতে বোঝাতে চায় শ্রীকৃষ্ণ প্রতিটি আত্মার পরম সাথী। তার সঙ্গে আত্মার এই মিলনকেই প্রকৃত হিসেবে দেখানো হয়েছে এত সংখ্যক বিবাহের মাধ্যমে। ভাগবত পুরাণে বলা হয়েছে, দ্বারকায় কৃষ্ণ ১৬০০১০৮ জন পৃথক প্রাসাদ নির্মাণ করেন। প্রতিটি প্রাসাদে এক একজন স্ত্রী বসবাস করতেন এবং কৃষ্ণ তাদের প্রত্যেকের সঙ্গে একযোগে সময় কাটাতেন। এটা সম্ভব হয়েছিল কারণ কৃষ্ণ নারায়ণের অবতার। একাধিক রূপে একসঙ্গে বিরাজ করার ক্ষমতা তার ছিল। এই কাহিনী কৃষ্ণের আধ্যাত্মিক অলৌকিকতা ও দিব্য শক্তির প্রতীক। এই কাহিনীতে আমরা কিছু গুরুত্বপূর্ণ সামাজিক শিক্ষা পাই। প্রথমত, তখনকার সমাজে নারীর সতীত্ব ও সম্মান ছিল অত্যন্ত স্পর্শকাতর বিষয়। কৃষ্ণ তাদের বিবাহ করে সমাজে একটি বার্তা দেন, কোনো নারী যদি জোরপূর্বক বন্দী হয় তবে তারা সম্মান সমাজ কেড়ে নিতে পারে না, বরং আমরা তার পাশে দাঁড়াতে শিখি। দ্বিতীয়ত, এটি ভক্তি আন্দোলনের এক গভীর প্রতীক। এটি আত্মা কৃষ্ণের প্রতি আকর্ষিত, এই প্রেমেই কৃষ্ণ ভক্তি মূল ভিত্তি। তাহলে বন্ধুরা, প্রশ্নটি ছিল, সত্যিই কি শ্রীকৃষ্ণের ১৬০০১০৮ জন স্ত্রী ছিল? উত্তর, হ্যাঁ, পুরাণ অনুযায়ী ছিল। তবে এর মূল ব্যাখ্যা ধর্মীয় ও আধ্যাত্মিক ও প্রতীক। এই কাহিনীটি শুধু একটি পৌরাণিক প্রেমগাথা নয়, এটি একদিকে ঈশ্বরের ক্ষমতা ও করুণা বোঝায়, অন্যদিকে সমাজ ও নারীর প্রতি দৃষ্টিভঙ্গির এক শিক্ষামূলক বার্তা দেয়। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই কাহিনী কি নিছক পৌরাণিক, না কি এর মধ্যে লুকিয়ে আছে গভীর শিক্ষা? কমেন্টে আপনারা মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় ও জ্ঞানগর্ভ পর্বে। ধন্যবাদ এবং জয় Shri Krishna. রাধে রাধে।